বিরসা মুন্ডার দেড়শোতম জন্মবার্ষিকী উপলক্ষে সন্দেশখালীতে জয় জোহার মেলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্য জুড়ে সপ্তাহব্যাপী অনুষ্ঠানের মাধ্যমে পালিত হচ্ছে এই মেলার মুখ্য আকর্ষণ আদিবাসী মানুষদের নিজস্ব নাচ গান, শিল্প ও সংস্কৃতির প্রচার প্রসার ও প্রদর্শন এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা প্রদান। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী দু নম্বর ব্লকের সন্দেশখালী বিডিও অফিস সংলগ্ন প্রাঙ্গণে বুধবার দুপুর একটা নাগাদ এই মেলার শুভ সূচনা ঘটে। মেলার শুভ সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালী দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মল্লিক, সন্দেশখালীর বিডিও সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
দেখি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী মানুষের ডেভেলপমেন্টের জন্যে তিনি যে যে প্রকল্প করেছে এবং পিছিয়ে পড়া আদিবাসী সমাজের আরও জানার জন্য তিনি জয় জোহার মেলার আয়োজন করেছে। প্রতিটা ব্লকে এই মেলা হচ্ছে এবং আজকে দেখলেন প্রায় এক দেড় হাজার আদিবাসী মায়েরা এসছে, যারা বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা কীভাবে পাবেন সেইগুলো জানার জন্য। এবং ইতিমধ্যে এখানে ক্যাম্প হচ্ছে, থ্যালাসেমিয়া ক্যাম্প, ব্লাড ক্যাম্প থেকে আরম্ভ করে চোখ পরীক্ষা শিবির হচ্ছে। সঙ্গে সঙ্গে কী কী প্রকল্প আদিবাসী মানুষের জন্য আছে, কিভাবে তারা প্রকল্পগুলো পাবে সে অ্যাওয়ারনেসের ক্যাম্প হচ্ছে। আদিবাসী সমাজের কৃষ্টি কালচার এখানে তুলে ধরা হয়েছে। জয় জোহার প্রকল্প থেকে আরম্ভ করে বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী, সেই সমস্তগুলো যারা অজ্ঞাত আছে তাদের জানার জন্য বিভিন্ন পরিকল্পনা করে। পিছিয়ে পড়া আদিবাসী সমাজের জন্য মুখ্যমন্ত্রী যেমন অ্যাট্রোসিটি অ্যাক্ট চালু করেছেন, তেমনি বিভিন্ন প্রকল্প চালু করেছেন। আপনারা সবাই বিডিও অফিসে আসুন এবং আপনার অধিকারগুলো আপনারা জেনে নিন, কী কী পাবেন, কী কী মুখ্যমন্ত্রী দিয়েছেন সেগুলো আপনাদের জানা দরকার খুব।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.